সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব তিনি এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন এবং এই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ইসলাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কালেকশন কেমন রয়েছে?
কালেকশন আছে আল্লাহর রহমতে, ধরেন দর্শকের ভালোবাসে যে সাড়া পাচ্ছি ইনশাল্লাহ খুব ভালো।
জি জি জি,
গত ভিডিও থেকে খুব ভালো কালেকশন করছে এবার, এবং জি জি গরম, এবং ধরেন এবার কালেকশন আছে সব হাই কোয়ালিটি বিগ সাইজ মাল ভাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আজকে গরম আমাদের এলাকায়। জি, বিগ সাইজ না? আচ্ছা ভাই, দরদামটা কেমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, বড় মাল। দর দাম বলতে ভাই এগুলা তো ধরেন আসলেও ছাগলের উপর দামের উপর, ছাগলের উপর কোয়ালিটি হবে, কোয়ালিটির উপর দাম হয়।
কোয়ালিটির উপরে দাম
তো আসলেও তবে চেষ্টা করবো ইনশাল্লাহ কম দেওয়ারই।
কমে দেওয়া। আচ্ছা জাকির ভাই, আমরা সরাসরি ভিডিওটি শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা,
দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করি। জাকির ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
প্রথমে সুন্দর দিয়ে সাদা দিলে কোনো কাদা নাই, সাদা দিলে মনে করেন যে সাদা ছাগল দিয়ে শুরু করছে আর কি।
আচ্ছা, যেন ফ্রেশ সাদা দিয়ে শুরু করছেন।
জি জি,
আচ্ছা ভাইজান, এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার বিটলের কস ভাই।
বিটলের ক্রস না?
জি জি।
বর্তমান বয়স কেমন চলে ভাইজান এটা?
বর্তমান বয়স ভাই এটা 2 দাঁত ভাই, নতুন 2 দাঁতটা উঠতেছে কেবল।
দুই দাঁত না? এই যে নিউ অ্যাডাল্ট ছাগল, মাত্র দুই দাঁত উঠতেছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাই মোটামুটি 2 মাস পার হয়, 2.5 মাসে পড়ছে।
2.5 মাস পড়ছে।
জি জি।
কি পাটাতে প্রজনন করাইছেন?
এটা বিটল পাটা দিয়ে, হ্যাঁ সাদা কালো পাটা দিয়ে বিট করানো আছে।
জি জি জি,
পাটা আমার কাছে আছে, আমি পাটাটা লাস্টে দেখে দেবো ভাই।
লাস্টে, ভিডিওর লাস্টে।
জি জি।
আচ্ছা ভাইজানের হাইটটা কেমন চলে ছাগলের?
এটা হাইট 29-এর মতো হবে, 29-30 এরকম হবে।
29-30 আনুমানিক হাইট। হ্যাঁ, ওয়েটটা
হ্যাঁ হ্যাঁ। ওয়েট মোটামুটি ধরেন 35 কেজি পার হয়ে যাবে ভাই।
35 কেজি। আরেকটা জিনিস আমি বলে দিই, ভিডিওতে উল্লেখ করি, এটা কিন্তু আনুমানিক ওয়েট উল্লেখ করা।
জি জি। এটা আনুমানিক বলা হচ্ছে ভাই, আমাদের যে আকাশ পাতাল ব্যবধান তা না।
হ্যাঁ জি জি, এখানে কিছু কম বেশি হইতেই পারে। জি আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসে?
হ্যাঁ জি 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 ভাই, এটা দাম আসবে আপনার দাম তো চাইলে ধরেন 20-এর উপর দাম চাওয়া যাবে, কিন্তু ওইটা না ভাই, বিক্রি করার মতো 18,500 টাকা পড়বে।
জি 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 জি, 18,500 টাকা।
জি, সম্পূর্ণ সবকিছু আমার, প্রত্যেকটা ছাগলের।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন প্রত্যেকটা ছাগলের জন্য না?
জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি যদি এই ছাগলটি পছন্দ করে নিতে চান, সেক্ষেত্রে 18,500 টাকা দিলেই বাসের বক্সে আপনার নিজ এলাকায় ছাগল পৌঁছায় দেওয়া সম্ভব।
জি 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 জি। তবে এই যে বানটা একটু দেখাই দিই ভাই, বান কিন্তু ঢেল দিচ্ছে, হ্যাঁ, অনেক সুন্দর কলা বান, এই যে বানের তলি ছাড়তেছে, হ্যাঁ, আর একদম আটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, একদম আটা।
জি, এই যে এটা কলাবান হবে, হ্যাঁ, আঠা হয়ে গেছে না?
জি জি জি, এগুলা, জি জি, এগুলা মিস্টেক হবে না ভাই, মিস করলে এতক্ষণ দিন হিট চলে আসতো ভাই আমার কাছে।
আচ্ছা, আশা করা যায় গাপ টিকে যাবে এটা। আচ্ছা ভাইয়া। জাকির ভাই, বেশ সুন্দর মানে আরো একটি ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, অনেক সুন্দর ভাই, হ্যাঁ, এই হরিণের দিয়েই মনে হয় বীজ দেওয়া ছিল আর মাকে, হ্যাঁ, এই জন্য হরিণের মতন আসছে আর কি।
জি জি, একবার হরিণের মতো লাগছে ভাই। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স না?
জি জি, 2 দাঁত এখনো মানে উঠতেছে, ওই যে পুরনো হয়নি এটা।
এই যে নিউ অ্যাডাল্ট ছাগল, জাতটা বলে দেন ভাই, কোন জাতের?
হ্যাঁ, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি, হরিয়ানার ক্রস, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন দর্শক, বেশ সুন্দর মানের ছাগলটা, কানগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে আম পাতা কান।
আর এবং ধরেন এই যে বান, ধরেন আগে দুধ হচ্ছিল তো ভাই, এখন দুধ শুকিয়ে গেছে, এ দেখেন একদম আটা আটা হয়ে গেছে, হ্যাঁ, এই যে কষ বাড়াচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা। প্রজনন করানো কতদিন ভাই এটা?
এটা মোটামুটি 1.5 মাস চলতেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হরিয়ানা পাটা ভাই।
হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে না?
জি জি, হরিয়ানা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা হাইট কেমন হবে ভাইজান?
এটা হাইট এটাও ধরেন 28-29-এর মতো হবে।
28-29 না?
জি জি, এরকম হবে। আমাদের তো ধরেন অ্যাকুরেট ধরেন হাইটের দিকে ঠিক আছে ভাই, আর লাইভ ওয়েটটা ধরেন বিষয়টা আমরা ধরেন একটু আইডিয়ার উপর বলা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, চোখের উপরে, চোখে আইডিয়ার উপরে বলা
জি জি জি, আইডিয়ার উপর বলা হয়, সেই ক্ষেত্রে ধরেন আপনি এখন 2-1 কেজি এদিক সেদিক হতে পারে ভাই।
2-4-5 কেজি পর্যন্ত ধরে রাখবেন, কম বেশি হতে পারে।
জি জি জি, এদিক হতে পারে, কিন্তু যদি ওইটা যদি কারো ভালো লাগে তো নেবেন, না না হলে পরে আইসে ওজন দিয়ে মাপ দিয়ে যেখানে কাটাই মাল বিক্রি করে সেখান থেকে নেবেন।
জি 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 জি। তারপরে সরাসরি আপনারা যদি চান জাকির ভাইয়ের এই খামারে এসে দেখে শুনে নেবেন, আপনারা আসতে পারেন নাটোর জেলার খামারপাথুরিয়া, নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে।
জি জি
হ্যাঁ, পার্শ্ববর্তী গ্রাম কিন্তু খামারপাথুরিয়া, খামারপাথুরিয়া গ্রামের পাশের গ্রামে।
জি জি
সরাসরি এসে খামারে দেখে শুনে নিতে পারবেন।
জি জি, এটার দাম পড়বে ভাই আপনার 13,000 টাকা ভাই, 13,000 মাত্র।
ভাইজান, দরদাম কেমন আছে এটা? কত? 13,000।
হ্যাঁ,
13,000 টাকা প্রজনন করানো ছাগল।
একদম ভাই, এবং সুস্থ সবল জিনিস, একদম মনে করেন রেডি জিনিস, শুধু এক নিয়ে যায় খাওয়ালে পরেই ধরেন আপনার 1.5 মাস চলতেছে, আর 3.5 মাস পর তিনি ইনশাল্লাহ লাভ, বাচ্চা পাবে এবং লাভ হবে মালটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি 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 জি, বাচ্চা পাওয়া যাবে। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো সব থাকতে এর মধ্যে।
জি জি
আচ্ছা আচ্ছা। জাকির ভাই, বাড়ি রঙের ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, জি জি, বাহারি রঙের ছাগল, এই ছাগলটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের এলাকায় কিন্তু আঞ্চলিকভাবে এটাকে প্রিন্টের ছাগল বলা হয়ে থাকে। হ্যাঁ, বেশ সুন্দর মানে কালারিং ছাগল দেখতেই পাচ্ছেন।
প্রিন্টের মাল বলি। জি জি জি, অনেক সুন্দর। তবে এই যে আর রূপ বাড়াবে হচ্ছে আরো এই যে পশম কাটা চেঞ্জ হয়ে গেলে ভাই, হ্যাঁ, জি জি, নতুন পশম গাব মাত্র হয়েছে তো, ধরেন গাব টিকে গেছে, যার কারণে পশম চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, নতুন পশম আসলে না? জি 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 জি,
হ্যাঁ, এই পশমগুলো চেঞ্জ হলে আর রূপ কি জিনিস বোঝা যাবে ভাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি। ভাইজান, ছাগলটা কোন জাতের?
এটা আপনার তোতার গছ ভাই।
তোতা ক্রস না?
জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স ভাই একবার বাচ্চা দিছে, 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত।
জি জি। হ্যাঁ, 4 দাঁত না?
তাও এখনো ওঠেনি, দেখেন এখন 2 দাঁত উঠছে আর 2টা এখনো ওঠেনি।
উঠতেছে। আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
জি জি। হ্যাঁ বাচ্চা দিছে, এই যে বাচ্চা দিছে, ওলান নামান আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন মোটামুটি ধরেন আপনার আধা লিটারের মতো দুধ হচ্ছে ভাই।
মার্শাল্লাহ। দুইটা কিন্তু কলাবান দর্শক, এই যে ভাই দহন করে দেখে দিচ্ছে, ক্লিয়ার আছে।
জি জি। এই যে এই যে জি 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 জি, এই যে দুইটাই ক্লিয়ার আছে।
হ্যাঁ, এই যে আরেকটা দেখে নেন, এই যে ক্লিয়ার আছে।
আমার ছাগলের যদি কোনো পশমের কোনো ক্ষতি হয়, ছাগল আমাকে ব্যাগ দিয়ে দেবে, টেনশনের কারণ নেই ভাই।
জি জি। ভাইজান
শুধু মুখ দিয়ে বলবে, আমার কথা কাজে মিল থাকতে হবে ভাই।
প্রজনন করানো আছে?
জি জি। প্রজনন করেন আছে ভাই, আমার এই যে জিবলা তোতা পাটা দিয়ে প্রজনন করেন আছে এটা।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আপনার খামারে জিবলা তোতা দিয়ে না?
জি জি। পাটা দুইটা পাটা আছে, আমি পরে পাটাটা দেখে দিচ্ছি ভিডিও শেষে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি। প্রজনন করানো কতদিন হয়েছে ভাই এটা?
এটা মোটামুটি আপনার 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস পার হয়, 2 মাস হয়েছে।
জি জি। দুধ বেশি হচ্ছিল এখন, এখন যত দিন যাবে দুধ শুকিয়ে যাবে ভাই।
দুধটা শুকিয়ে আসবে। আর যেহেতু ভালো মানে পাঠাতে প্রজনন করানো আছে, আশা করা যায় এখান থেকে ভালো বাচ্চা আসবে।
জি জি। একদম 100 100 বাচ্চা আসবে ভাই আল্লাহর রহমতে, আল্লাহ যদি চাই ভাই।
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা ভাই।
দরদামটা কেমন লাগে ভাইজান? 16,000 টাকা।
জি জি।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো। তবে এই যে 16,000 টাকা দিয়ে যে ছাগল দিচ্ছি ভাই, এর ভিতর কিন্তু আরো খরচা আছে।
জি
ধরেন 1000 টাকা সর্বনিম্ন লাগবে ধরেন আপনাদের মাল পাঠাতে, এবং ধরেন একে প্রিপেয়ার করা আছে, ধরেন আরো খোরা রোগ টোগ, ধরেন বিভিন্ন রকম প্রতিষেধক করা আছে, ওগুলাকে তো মনে করেন আমার টাকা নেকছে ভাই, ওগুলা তার ফ্রি পাই নাই আমি।
জি জি জি। টিকা দেওয়া আছে আর কি সব। অবশ্যই। না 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 না,
তাই আসলেও সব কিছু খরচ বরচ হিসাব করতে গেলে ভাই একটা করে ছাগলে প্রায় 3000 টাকার মতো খরচাই হয়ে যাবে ভাই।
খরচ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমরা কয় টাকা করে লাভ করবো?
আচ্ছা আচ্ছা, তবে ভালো জিনিস দর্শককে দিতে হবে।
কিন্তু ওইটা না ভাই, কিন্তু এখন ধরেন ভালো জিনিস মানুষের হাতে তুলে দেওয়া, এটাই হচ্ছে আমাদের কাজ ভাই, এই হচ্ছে হিসাব।
জি জি। জাকির ভাই, এবারও দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছে।
জি ভাই, অনেক বড় ভাই, বিশাল বড়।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা আপনার হরিয়ানার কস ভাই। হ্যাঁ জি জি, হরিয়ানার কসের হলো মানে খুব হাই কোয়ালিটি কস ভাই।
হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা, জি, পাশাপাশি দুধের ছাগল রয়েছে।
জি জি।
ভাইজান বয়স কেমন চলে ছাগলটা?
দুধের এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত ভাই।
জি, 4 দাঁত না?
জি জি, 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত বয়স চলতেছে, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি জি।
কি পাঠাতে প্রজনন করাছেন ভাই?
এটা হরিয়ানা পাটা দিয়ে ভাই, এটা গারিস্তা বাড়ির ছাগল তো ভাই, এটা হরিয়ানা পাটাতে প্রজনন করাইছে।
জি জি জি।
এটা এর আগেবার আমি কালেকশনে গেছিলাম ওই সময় ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো কতদিন হয়েছে ভাইজান?
এটা মোটামুটি 1.5 মাসের মতো চলতেছে ভাই।
হাইটটা কেমন চলে?
হাইট 30-এর উপর ভাই, 30 প্লাস হবে।
30 ইঞ্চির উপর চলে।
হ্যাঁ,
আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটা?
এটা দাম তো দাম চাইলে তো ধরেন ছাগল হিসেবে ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, 20-এর উপর দাম আসে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি জি জি,
এটার দাম পড়বে আপনার 17,000 টাকা ভাই, মাত্র 17,000।
17,000 টাকা। আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ বাচ্চা দিছে, আমি দেখা দিচ্ছি, বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন, আমরা দর্শককে সবকিছু খুলে মেলে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাচ্চা দিছে, এখনো মোটামুটি 1 লিটারের মতো দুধ হচ্ছে কিন্তু।
মার্শাল্লাহ দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু এই যে দেখেন, এই যে আমার ক্যামেরা পর্যন্ত পৌঁছা দিয়েন না ভাই।
হ্যাঁ এই যে বিশাল দুধ। হ্যাঁ সেই পর্যন্ত দেখেন টাঙ্কিটা কি দেখেন নাকি।
আচ্ছা আচ্ছা, এই যে মার্শাল্লাহ, দুটাই কলা ভাই।
তবে ভাই এই ছাগলটার একটা বাচ্চা হয়েছিল ভাই, বাচ্চা হয়েছে দুইটা, মানে একটা বাচ্চা হচ্ছে আপনার ওই এত সুন্দর গেটা বাড়ছে ভাই।
জি জি,
ওই এক বাচ্চার দাম মনে করেন হবে হচ্ছে আপনার 30,000 টাকা এখন, 3 মাস বয়স কিন্তু বাচ্চার।
30,000 টাকা। আচ্ছা, ভালো মানে পাঠা দিলে কিন্তু ভালো বাচ্চা আসে।
সেই ভিআইপি পাটা এই যে হবিবপুর থেকে দেখে নিয়ে গেছিল, কার বাড়ির কথা যেন বললো।
আচ্ছা আচ্ছা, তাহলে 17,500 টাকা দিলে কি আমার দর্শক এটা পেয়ে যাবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা পাওয়া যাবে একদম মনে করেন যে আমি বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আর কি।
পৌঁছায় দিবেন,
বাড়ি বলতে ভাই আবার আপনি যদি বাড়ি বাস স্ট্যান্ড থেকে যদি 50 কিলো ভিতরে হয় ওটা কিন্তু দেবো না, বাস যত দূর যাবে জি জি অত দূর পর্যন্ত দেবো।
মানে বাস যতদূর চলাচল করে ততদূর পর্যন্ত পৌঁছায় দিবেন।
আর যাদের বিশ্বাস থাকবে যে ছাগল জাকির ভাই একটা ছাগল কিনলে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই, সে ভাইরাই নেবেন।
জি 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 জি।
আর যাদের মনে বিশ্বাস নাই তাদের নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। জি জি জি। জাকির ভাই, বেশ বড় সড়ো পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি জি, বিশাল বড় ভাই, আর বিশাল দুধ হয় ভাই, অনেক দুধ হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা বিটলের কস ভাই।
ছাগলটা কোন জাতের ভাইজান? বয়স কেমন চলে?
বয়স আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই, নতুন 6 দাঁত।
4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে না?
হ্যাঁ জি জি, নতুন 6 দাঁত।
আচ্ছা, এই যে দাঁতটা দেখা দিচ্ছি।
এই দেখেন।
আচ্ছা ভাইজান, বর্তমানে প্রজনন করানো আছে?
তবে এর কিছু বৈশিষ্ট্য আছে, এগুলা বুঝতে হবে দর্শকের।
জি
আর এখন দর্শক বুঝে, অনলাইনের যুগ, এখন কেউ মানে বোকা নাই আর। হ্যাঁ, মানে যে কানগুলো ওষার আছে, পিছনে শিং আছে পিছনে, এই দেখেন, এই দেখেন এখানে এই যে এগুলা দেখতে হবে, হাড্ডি, বুঝতে পারছেন না, ফেস পাঞ্চটা।
জি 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 জি। আম পাতা কান আসছে। জি, এই যে ফেস পাঞ্চটা দেখতে হবে, হ্যাঁ, মুখটা লম্বা আসছে, হ্যাঁ, বিটলে যেমন আছে।
জি জি জি। আর বিটলের যা সব এর ভিতর আছে, শুধু মনে করেন যে আপনার চোখটা নাই।
এই যে জি জি, চোখটা নাই, শিংটা পিছনের দিকে, শিংটা পিছনের দিকে, বডি সাউটা বড়, বেশ সুন্দর।
জি, চোখটা সাদা হলে অরিজিনাল বিটল বলে দেওয়া যায়, কিন্তু আপনার ওই যে হ্যাঁ চোখটা আসছে লাল, লাল চোখ আর কি।
আচ্ছা আচ্ছা।
আর এটা প্রজনন সাদা কালো পাটা দিয়ে ভাই।
ভাইজান, প্রজনন করানো আছে কি পাটা দিয়ে?
হ্যাঁ, বিটল সাদা কালো পাটা।
সাদা কালো, মানে বিটল, যেটা নাগরা বিটল বলা হয়।
জি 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 জি, ওটার ভিডিও আছে আমার যে খামারে যেগুলো পাটা আছে এই পাটা দিয়ে প্রজনন করানো আছে, এগুলো ভিডিও আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে, ভিডিও রয়েছে। ভাইজান, প্রজনন কাল কতদিন চলে?
জি জি, এটা মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই, অ্যাকুরেট মানে যেটা হিসেব সেই হিসেবে।
আচ্ছা, 1.5 মাস চলতেছে প্রজনন করানোর।
জি জি,
আচ্ছা, বর্তমান ছাগলটা হাইট কেমন হবে ভাইজান?
হাইট মোটামুটি ধরেন আপনার 31 থেকে 32 পর্যন্ত হবে।
31 থেকে 32 ইঞ্চি আনুমানিক হাইট হবে।
জি জি,
হ্যাঁ, বেশ সুন্দর মানে বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছেন। আর প্রজনন যেহেতু করানো আছে, এখান থেকে ভালো মানে।
অনেক বড় ভাই, এগুলো বিগ সাইজের। তবে এগুলা কিন্তু আপনার এই বাংলাদেশি কস না ভাই, হ্যাঁ ইন্ডিয়ান কসের ছাগল।
জি জি, ইন্ডিয়ান ক্রস। জি জি, ছাগল দেখে বোঝা যায় ভাইজান।
জি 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 জি, হ্যাঁ বাচ্চা দিছে ভাই, এটা বাচ্চা দিছে।
আচ্ছা ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দিছে তো না? আচ্ছা, বাচ্চা কাচ্চা দিছে মার্শাল্লাহ।
এ দেখেন দুধের রেকর্ড
এই যে দেখেন, দুধের ছাগল খুবই চঞ্চল, কিন্তু ছাগল ধরাই কষ্ট।
দেখে দিচ্ছে ভাই, খুব একা একা তো ভাই খুব জুলুম হয়ে যায় দাদা।
জি জি, এই যে এই যে মার্শাল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু দুধ দহন হচ্ছে এবং স্পিড আছে দুধে।
হ্যাঁ এ দেখেন, এই যে দুধ। হ্যাঁ জি জি জি, দেখেন নাকি সেই দাঁত।
যে কেমন দুধ হচ্ছে ভাইজান এখন?
এটা এখন মোটামুটি রানিং দুধ হচ্ছে ভাই, আপনার রানিং দুধ হচ্ছে মোটামুটি আপনার 1.25 লিটার 1.5 লিটার এরকম দুধ হচ্ছে ভাই।
জি, 1.5 লিটারের মতো দুধ হচ্ছে।
জি জি ভাই, এটা তো দাম আসে ধরেন অনেক ভাই, ধরেন ইন্ডিয়ান কসের ছাগল একটা ছাগল ধরেন 28-30-এর নিচে পাওয়া যায় না ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আসবে? জি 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 জি,
হ্যাঁ, তো ওগুলো হিসাব না ভাই, এটা 22,500 টাকা দাম পড়বে ভাই।
22,500 টাকা।
জি জি
বিটল পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে এবং বিটলের হাই কোয়ালিটির ক্রস, পাশাপাশি দুধের ছাগল আপনাদের পারিবারিক যে দুধের চাহিদা আছে এটাও পূরণ করতে সক্ষম।
জি জি, হ্যাঁ ওটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে।
তো 22,500 টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি,
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এটা কিন্তু ফ্রি।
ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি
তবে ধরেন এই ছাগলটা কিন্তু খাওয়ানো নাই ভাই, হ্যাঁ যদি খাওয়াই আর একটু ইয়ে করে রাখতাম তাহলে মনে করেন যে ভালো লাগতো, ঠিক আছে।
জি জি জি, আরো সুন্দর লাগতো। জি জি
কিন্তু এখনো দুপুর হয়ে গেছে, খাওয়ানো হয় নাই।
জি,
তো আসলে তবে এগুলো ছাগলে কিন্তু মানে 2টা 3টা করে বাচ্চা দেয় ইনশাল্লাহ।
বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, এবার এটা মনে করেন একটা হাতে নিয়ে আসলাম ভাই।
<laughs> ভিডিও স্ক্রিন কিন্তু ফুল হয়ে গেছে একবার, দর্শক দেখতে পাচ্ছেন মাটি ছোঁয়া ছোঁয়া কিন্তু ওলান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এ বিশাল বড় ছাগল ভাই, এগুলা আসলে জি জি, এগুলা আসলে মানে মোবাইলে দেখানে একটু জুলুমই ভাই।
ভাইজান জুলুম।
হ্যাঁ, সামনাসামনি দেখলে বোঝা যেত।
আচ্ছা ভাই, জাতটা কি?
এটা বিটল ভাই, বিটলের জাত।
বিটল না? আচ্ছা, বিটলের ক্রসের মধ্যে কিন্তু হাই মানে, আবার অনেকে 100 ভাবেন না।
জি জি, কিন্তু কসের হাই কোয়ালিটি কস, এটাও কিন্তু ইন্ডিয়ান কস ভাই, হ্যাঁ, বাংলাদেশি কস না।
জি, এই যে ফেস পাঞ্চটা দেখেন, বিটলের মুখ লম্বা মুখ হবে, এই যে কানটা আসছে কিন্তু আম পাতা কান, এবং শিংটা পিছনের দিকে।
জি জি, একদম দেখেন নাকি কান, আর এটা দেখেন কানটা কি বিশাল বড় কান কিন্তু, হ্যাঁ কানটা অনেক বড়।
জি জি জি, পিছনের দিকে শিং রয়েছে এবং এই যে বডি সাইজটা অনেক বড়।
জি জি জি,
বিটল যেখান থেকে নেন এই গুণগুলো দেখতে হবে যে তার মধ্যে আছে কিনা।
আছে কিনা।
আর পাশাপাশি দেখেন দুধের ছাগল, মাটির ছোঁয়া ছোঁয়া কিন্তু।
জি জি, দুধ মানে কি ভাই, এগুলো ধরেন 2.5 লিটার থেকে পর্যন্ত দুধ হয় ভাই।
জি জি ভাইজান, বর্তমান ছাগলটা বয়স কেমন চলে?
হ্যাঁ, 2 থেকে 2.5 লিটার। এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি জি, 6 দাঁত, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা 6 দাঁত, জি জি, 6 দাঁত চলে।
হ্যাঁ,
প্রজনন করানো আছে?
প্রজনন করান আছে মোটামুটি আপনার 1 মাস 4-5 দিন হবে ভাই।
কি পাঠাতে প্রজনন করেছেন?
হ্যাঁ, 100 বিটল পাটা দিয়ে।
100 বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, প্রজনন করান আছে। পাটাও আমি দেখে দেবো, সমস্যা নাই, সাদা কালো পাটা দিয়ে বিট করান আছে।
পাঠা ভিডিও শেষ অংশে দেখতে পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি তোতা পাটা এবং মনে করেন আপনার বিটল পাটা দুটাই দেখে দেবো।
ভাইজান, বর্তমানে কি দুধ হচ্ছে ছাগলের?
দুধ হচ্ছে ভাই 1 লিটার থেকে 1.5 লিটার পর্যন্ত দুধ হয়।
1 লিটার থেকে 1.5 লিটার দুধ হচ্ছে, তবে পর্যায়ক্রমে এটা শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মানে তিন বেলা খাইতে দিলে পরে আপনি দুধ ভালো দুধ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে?
হ্যাঁ, হাইট মোটামুটি 32।
32 ইঞ্চি না?
হ্যাঁ 32 হবে।
একটু অলানটা আমরা দেখাই দিই দর্শক।
হ্যাঁ, ওলানটা দেখা দিচ্ছি, তবে এগুলা ওলান এ দেখেন নাকি কি ওলান,
জি, এই যে দেখেন, দুইটাই কিন্তু একই রকম কোলাবান এবং এই যে বেশ বড়,
কলাবান, কলাবান বলে কাকে দেখেন, তাই কলার গাছ মনে করেন এটা, বা কলাবান তো দূরে থাকলো, কলা গাছ।
মাশাআল্লাহ। জি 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 জি, এই যে,
হ্যাঁ দেখেন স্পিরিট কি, হ্যাঁ সেই বিশাল।
এই যে দুইটা কিন্তু 1 লিটারের বোতল একবারে।
এই দেখেন
হ্যাঁ, একবারে একবারে দুধ কিন্তু।
একেবারে দুধ দেখছেন, শুধু মনে করেন যে দুধের টাঙ্কি এটা, এটা কিন্তু কোনো গোশের কোনো ইয়ে নাই।
জি জি, যারা দুধের ছাগল খোঁজ করছেন তাদের জন্য এই ছাগলটা বেশ ভালো হবে।
জি জি, তবে এই ছাগলটা আমি এক ভাইকে দিছিলাম, 3টা করে বাচ্চা হয়েছে, এবারও 3টা বাচ্চা হয়েছে।
জি,
হ্যাঁ, এই দুধ দোয়ানের মনে করেন যে এই ভয়ে কিন্তু ওই ভাই ছাগলটা দিয়ে গেছে আবার, এই হচ্ছে হিসাব।
আচ্ছা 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 আচ্ছা, তো আশা করি যে সেই দর্শক ভাই যদি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
জি জি জি
ভাই দরদামটা কেমন আছে?
ভাই, এটা ধরেন আসলে দাম আসে তো অনেক ভাই, হ্যাঁ, কিন্তু অত তো ধরেন আসলেও নেওয়া যাবে না ভাই।
জি,
এটা আপনার 23,500 টাকা দাম পড়বে মাত্র।
23,500 টাকা। আচ্ছা, বেশ বড় মানের ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, এবং বিটলে কিন্তু হাই পাঞ্চ, ঠিক আছে, হাই কোয়ালিটির বিটল এটা, এবং দেখতে পাচ্ছেন দুধের কি অবস্থা।
বিশাল বড় ভাই। জি জি জি, তবে এই যে আমি 3-4টা ছাগল দেখালাম ভাই ইন্ডিয়ান কসের বিটের, তবে এগুলা ছাগল নিয়ে আপনারা খামার শুরু করেন ইনশাল্লাহ লাভ হবে ভাই।
জি জি জি, লাভ হবে অবশ্যই, ভালো মানের ছাগল দিয়ে পালন করলে লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ লাভ হবে। আর ধরেন অনেক ছাগল, অনেক ভাই বলে যে ভাই ছাগলকে কাল্লা ঘোরায়, কাল্লা ঘোরাতেই পারে ভাই।
জি জি
এই যে ছাগলটা বাঁধা আছে না, এই যে কাল্লা ঘোরাচ্ছে, এই দিক ওদিক করতেছে ভাই, এই দেখেন।
জি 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 জি
তাহলে এটা কিন্তু, ওটা কিন্তু রোগ না ভাই, ঠিক আছে, এটা কিন্তু রোগ না।
জি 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 জি, রোগ না।
অনেকজন মনে করতে পারে যে রোগ, তাই আসলেও ওটা তাই বোঝে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, অনেকে সঠিকভাবে জানা নাই, এটা মনে করতে পারে। জি জি জি
যার আমার কাছে একটা জিনিস নাই, ওই জিনিস যদি একটু মনে করেন যে হাঁটাঘাটা করে, কেরে এই হাঁটে কে, তো ওর বৈশিষ্ট্য যে হাঁটা, তাই না?
জি, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই একটু বুঝবেন, এবং যারা বুঝেন না আপনাদের এলাকায় পশু ডাক্তার রয়েছে, তাদেরকে শরণাপন্ন হলে তারা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মতো আপনাদেরকে বুঝিয়ে দেবে।
জি জি জি। তবে ওই ঘাড় ঘোরানে কোনো অসুখ না ভাই, আমার কাছ থেকে নেন আর ফাঁকে থেকে নেন, কোনো অসুখ না, ওটা কোনো সাবজেক্টই না ভাই।
জি জি। আচ্ছা ভাইজান, 22,500 টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা পৌঁছা দেওয়া সম্ভব।
জি জি, যে কোনো জায়গায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জাকির ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই। জি জি জি, অনেক সুন্দর মানে কি, এবং মনে করেন যে আমার প্রায় হিসেবে মনে হয় 2-4-6 মাসের সেরা কালেকশন এটা।
সেরা কালেকশন। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই, এটা আপনার পাকিস্তানি একটা জাত। হ্যাঁ, ওই যে মাক্কি সেনা জাত আছে না ভাই, মাক্কি সেনা জাত।
জি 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 জি, মাক্কি চিনা।
জি জি জি, সে মাক্কি সেনা।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাইজান ছাগলটা?
এটা বয়স ভাই আপনার 6 দাঁত পুরানি ভাই, এখনো 4 দাঁতই, এই যে 4 দাঁতই ভাই।
6 দাঁত পুরে নেই, 4 দাঁত। আচ্ছা আচ্ছা, 4 দাঁত,
হ্যাঁ হ্যাঁ, মানে এখনো দাঁত যেহেতু ওঠেনি তাহলে তো 6 দাঁত বলা যাচ্ছে না।
মাত্র 4 দাঁত আছে, এখনো উঠে নাই আর কি। আচ্ছা আচ্ছা ভাইজান, প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ জি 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 জি, প্রজনন করান আছে ভাই।
কি পাঠাতে প্রজনন?
এটা ধরেন মা কিছু না পাঠান নাই ভাই, অজগই বলে লাভ নাই, বিটল পাটা দিয়ে, সাদা কালো বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে।
জি, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা
জি জি, আর ভিডিও আছে আমার এই খামারের পাটা দিয়ে বিট করানো আছে, আমি দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা ভাইজান, বর্তমান হাইটটা কেমন চলে ছাগলের?
পাটাটা এরপরে দেখ, হাইট মোটামুটি ধরেন আপনার 32-এর মধ্যে হাইট আসবে।
32-এর মতো হাইট আসবে না?
হ্যাঁ হ্যাঁ, বড় মাল কিন্তু বড় ভাই, এগুলো ধরেন 33-34 করে বলে দেওয়া যাবে, কিন্তু ওইটা না ভাই, আমি যেটা বলে আছে তার থেকে আরো 1 ইঞ্চি কম বলতেছি কিন্তু প্রত্যেকটা মালের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিছিল ভাই এর আগে?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, দেখেন দুইটা কিন্তু কলাবান, এই যে <laughs> মাটি কাটে যাচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন দুধের স্পিড মাটি উঠে যাচ্ছে ভাই। হ্যাঁ এই দেখেন, জি জি, এই দেখেন সেই স্পিড ভাই।
প্রচুর পরিমাণে কিন্তু দুধ দহন হচ্ছে। আচ্ছা আচ্ছা, দুইটা ক্লিয়ার বান, এই যে দেখেন।
এই দেখেন, ঠিক আছে, খুব স্পিড
জি জি ভাইজান, খুব সুন্দর মানে ছাগলটা আমার দর্শক ভাইদের জন্য দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা তো ধরেন আসলেও ইন্ডিয়ান কসবিট হিসেবে অনেক টাকা দাম আসে ভাই, কিন্তু ওগুলো না ধরেন 30-এর ওপর কোথাও পাওয়া যাবে না, কে কি কোথায় পাবে না পাবে ওগুলা হিসাব না ভাই, কিন্তু আমি বিক্রি করতাম না।
জি জি
কিন্তু এখন ওগুলা হিসাব না ভাই, এখন বর্তমানে যেহেতু একটু কম রেটে কিনা সেই হিসাবে কম রেটে একটু দেবো।
জি জি
এটা ধরেন 26,000 টাকা, এর আগে এক ভাইয়ের সাথে দাম দর ফাইনাল হয়েছিল, ঠিক আছে, 26,000 টাকায় দাম, এখান থেকে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি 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 জি, আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ সব আমি দিয়ে দেবো।
জাকির ভাই, এটা কি নিয়ে আসছেন এবার?
জি ভাই, এই যে আমার খামারের বিডার।
আপনার খামারের বিডার না?
জি জি, একদম জিবলা তোতা দেখেন, ফেস ফানটা দেখেন, আর এই যে জিবলাটা দেখেন, একদম জিবলা কতখানি বাইহা থাকে অল টাইম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একবার জিবলা কিন্তু সবসময় বের করে না থাকে।
হ্যাঁ, আর কালারটা দেখছেন ভাই, মাশাল্লাহ,
আচ্ছা, ফেস পাঁচটা কিন্তু খুব কিন্তু মানে এগ্রেসিভ পাঠা, ধরে রাখা কষ্ট।
খুব জুলুম ভাই, ধরে রাখা খুবই জুলুম এই মাল।
ভাইজান, তোতাপুরি যে ক্রসগুলো আছে এগুলোকে এটাতেই বিট করান নাকি?
জি জি, হ্যাঁ তোতাপুরি যেগুলা কসের ছাগল মানে ভালো কোয়ালিটি একে দিয়ে বিট করাই, আর যেগুলা আপনার ওই বিটল ছাগল, বিটল প্রজাতির ছাগল, ওগুলা বিটল পাটা দিয়ে বিট করাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, বিটল পাঠা আমরা দেখাই দেবো।
জি জি জি, এই যে এরকম পাটা, এরকম পাটা দেখে শুনে খামারে আছে কি না এগুলো সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন ভাই, ঠকবেন না ইনশাল্লাহ।
এটা বিক্রি করার নিয়ত তো নাই না ভাইজান? জি জি, ছাগল কিনতে হবে।
হ্যাঁ, শুধু বলে তো লাভ নাই যে ভাই পাটা দেওয়া আছে, ঠিক আছে।
জি জি, যে পাঠার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ভাইয়ের কাছে সন্তান সমতুল্য।
দেন এগুলা কিন্তু আমার নিজস্ব ভাই, আমার ভাড়া করা না এবং কারো কাছ থেকে চাইলে আসা না ভাই, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা ভাইজান, বিক্রয় করার নিয়ত আছে এটা?
না না না, এটা বিক্রি করবো না ভাই, আমি শুধু ধরেন এর বীজ দিয়ে, ধরেন যেগুলা ছাগল প্রেগনেন্ট ঠিক আছে এগুলো কাস্টমারের হাতে দিই, ঠিক আছে।
শুধু দর্শকের জন্য এটা দেখা দেওয়া। আচ্ছা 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 আচ্ছা,
এই এক পাটার দাম কিন্তু ভাই আপনার মোটামুটি ধরেন আপনার আপনার 70 থেকে 80 হাজার, 1 লাখ খালি না কিন্তু।
জি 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 জি
আবার এর আগে দাম বলেছে এই পাটার 1.5 লক্ষ টাকা দাম বলছে, আরো 3-4 মাস আগে বিক্রি করিনি।
জি। পাঁঠার দাম হয় আসলে কোয়ালিটির উপরে, হ্যাঁ,
কিন্তু এটা রাখিছি কেন? শুধু দর্শকের ভালোবাসার জন্য।
শুধু প্রজনন করার জন্য। আচ্ছা ভাইজান, আমরা বিটলটা দেখা দিই।
এত দামি জিনিস তো আমার রাখার দরকার না। আমি ছাগল বিক্রি করে মনে করেন আপনার 12-14 হাজার টাকা দামের, তাহলে আমি এত দামের পাটা কেন রাখবো?
জি জি জি, দর্শককে ভালো কিছু উপহার দেওয়ার জন্য এটা রাখ।
উপহার দেওয়ার জন্য, আর এবং নিয়ে যাতে মানুষ উপকৃত হয় এবং একটা বাচ্চা হলেও যদি পায় যাতে আমার নাম বলতে হবে ভাই, যার কারণে কিন্তু এগুলো মাল রাখা আমার।
জি জি জি। আচ্ছা ভাইজান, এবার বিটলটা দেখে দিই আমরা তাহলে।
জি বিটলটা দেখাবো।
জাকির ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, এই যে পাটা,
<laughs> এটা ধরে রাখতে পারছেন না ভাই।
সাদা কালো পাটা বললাম না, সাদা কালো পাটা দিয়ে বিট করানো আছে বিটলের।
জি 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 জি, বিটল না?
হ্যাঁ এ দেন ধরে রাখা জুলুম ভাই, বয়স কিন্তু মাত্র 2টা দাঁত। হ্যাঁ এ দেন কেবল কিন্তু ওটারও 2 দাঁত, এটাও 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
এগুলা ছাগল দিয়ে যদি একটা ছাগলে যে কোনো ভাবে দেখান গেলে কোনো সময় মিস্টেক হয় না, ঠিক আছে?
জি, এগুলাতে টিকে যাওয়ার সময় সর্বোচ্চ বেশি। আর যেগুলো মোটামুটি বিটল ক্রস বা বিটল প্রজাতি রয়েছে সেগুলোকে এই পাঠাতে প্রজনন করেন?
খুব খুব পাজি ভাই। হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই পাটা দিয়ে প্রজনন করে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, খুব রাগী কিন্তু, মানে একবারে ধরে রাখা কষ্ট কিন্তু রে।
হ্যাঁ এই পাটা দিয়ে আমার খুব খুব রাগী।
এইটাতে কিন্তু এইটা বিটল প্রজাতির, এবং আগেরটা যেটা দেখালাম এটা যে তোতাপুরি প্রজাতির তিনি প্রজনন করান আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ জি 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 জি, মুখ পান ফেস পানটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর।
আর আপনারা যারা জি জি ছাগল পালন করছেন অবশ্যই বাসায় দু একটা পাঠা রাখার চেষ্টা করবেন, এটা ছাগল আসলে দ্রুত হিটে আসে এবং গাবটা টিকে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এই যে ধরেন এগুলো পাটা আমার রাখার একটাই উদ্দেশ্য ভাই, ধরেন আমার ওই বাইরে যাওয়া লাগে না প্রজনন করাতে, আর এই যে ধরেন বলে দেবো যে প্রজনন করানো আছে, থাকতেও পারে নাও পারে, বোঝেননি ভাই?
জি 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 জি, নাও পারে। জি,
এই জন্য নিয়ে এসে রাখছি। ধরেন যে আমার যেগুলো হিট আসে ওগুলো আমি প্রজনন করাই দিই ইনশাল্লাহ পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাইজান, ভিডিও যেহেতু পাঠাগুলো দেখাই দিলেন, হ্যাঁ, আচ্ছা এবার আমরা আপনার কিছু বক্তব্য নিব, পাঠাটা একটু যদি ইয়ে করেন।
জি ভাই, জি জি জি
জাকির ভাই, দেখতে দেখতে কিন্তু একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই,
আজকে দর্শককে আপনার বিডার সহ সবকিছু দেখিয়ে দিয়েছেন।
জি জি ভাই, ভিডিও শেষ, সবকিছু আমার যা আছে আমি দেখে দিলাম ভাই।
জি
আমার জিনিস ধরেন যা আছে ওটা আমি দেখে দিলাম, আন বাদ বাকিটা ধরেন আসলেও দর্শকের উপর ডিপেন্ড করবেন নিবে কি না।
জি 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 জি
যদি ভালো লাগে নিবে কারো, আর না লাগলে না নেবে, সমস্যা নেই। এগুলো বাচ্চা বিক্রি করে যদি বিক্রি করি তা মনে করেন লাভ হবে ইনশাল্লাহ আমার।
অবশ্যই।
তাই আসলেও ধরেন ওটা হিসাব না। আর যে যেখান থেকে ছাগল নেন না কেন, কিন্তু যাচাই বাছাই করে দেখে শুনে অগত্য ওই অন্ধবিশ্বাসে নালে একটাবার ভিডিও কলে দেখে নিন, তাহলে প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই।
জি জি, দেখে নিয়ে নাই।
আর বর্তমান কিন্তু অনেকজন মনে করেন যে দালাল চক্র চলতেছে, অন্যের ছাগল দেখে বিক্রি করে টাকা নিচ্ছে, ঠিক আছে?
জি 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 জি, একটু সচেতন হয়ে ছাগল কেনা বেচা করার চেষ্টা করবেন।
সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ভিডিও কলে দেখে শুনে নেবেন, যাতে আপনারা না ঠকেন।
জি জি
আমার কথা কেউ মন খারাপ করেন না ভাই, এটা কিন্তু সবার ভালোর জন্য বলতেছি আমরা, ঠিক আছে?
জি, অবশ্যই।
আমাদের ভালোর জন্য আমরা বলছি, দর্শকের ভালোর জন্য। আমার জিনিসে যে যেরকম পাটা দেখালাম, পাটা আমার আছে কি না আমি ছায়া নিয়ে আসে ভিডিও দেখাচ্ছি, সেটাও তো দেখতে হবে।
জাকির ভাই, জি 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 জি, অবশ্যই
এবং আপনারা এসে সরজমিনে দেখে শুনে নেন।
খামারে আসারও দাওয়াত থাকলো আর কি।
জি জি জি, এটাই সবচেয়ে ভালো হয়।
জাকির ভাই, দেখতে দেখতে কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছি।
হ্যাঁ জি জি
আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিতে চাচ্ছি। আবারও নতুন নতুন ছাগল কালেকশন করে নিয়ে আসবেন এবং দর্শককে দেখানোর জন্য আগামী সপ্তাহে চলে আসবো ইনশাল্লাহ, এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি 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 জি।
আল্লাহ হাফেজ।